আসনে আক্তার হোসেনের নেতৃত্বে বিএনপির গণমিছিল। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেনের নেতৃত্বে খিলক্ষেত তিনশো ফুট সড়কের উত্তর পাশে আলোচনা সভা ও গণমিছিলের আয়োজন করা হয়। এতে ঢাকা আঠারো আসনের বিভিন্ন থানা ও ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন। বিএনপির সংগ্রামী নেতা আক্তার হোসেনের নেতৃত্বে আয়োজিত এই গণমিছিল শেষ পর্যন্ত জনসমুদ্রে পরিণত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ আক্তার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলী আকবর আলী, সাবেক কমিশনার সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি, আব্দুস সালাম সরকার, সম্মানিত সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি, মোতালিব হোসেন রতন, সম্মানিত সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি নেতা, সভাপতি হাজি এস এম ফজলুল হক, আহ্বায়ক, খিলক্ষেত থানা বিএনপি। সঞ্চালনায় লায়ন মোহাম্মদ সোহরাব খান স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, খিলক্ষেত থানা বিএনপি। প্রধান অতিথি আক্তার হোসেন বলেন, দীর্ঘদিন ধরে বিএনপির নেতাকর্মীরা নানা প্রতিকূলতা ও দমন পীড়নের মধ্যেও সংগঠনকে ধরে রেখেছি। ঢাকা মহানগর উত্তর বিএনপিকে শক্তিশালী করতে যারা নিরলসভাবে কাজ করেছেন, তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এখন একমাত্র জনগণের আস্থা অর্জনই আমাদের প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা জনগণের কল্যাণে নিবেদিতভাবে কাজ করে আসছে। দেশের মানুষ পরিবর্তন চায়, তারা চায় সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা। আমরা সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করছি। দমন পীড়ন ও মামলা হামলার মুখেও আমাদের নেতাকর্মীরা রাজপথ ছাড়েনি। তারা প্রমাণ করেছেন, বিএনপিকে দমিয়ে রাখা যায় না, এবারও যাবে না। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা আঠারো আসন থেকে যাকেই মনোনয়ন দিবেন, আমরা তার পক্ষে ধানের শীষকে বিজয়ী করার জন্য নিরলসভাবে কাজ করে যাব। তরুণ প্রজন্মের ভূমিকা সম্পর্কে আক্তার হোসেন বলেন, তরুণরা এখন রাজনীতিতে আরও সচেতন ও সক্রিয়। তারা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে। আমি বিশ্বাস করি, তরুণরাই ধানের শীষের বিজয় নিশ্চিত করবে। সবশেষে তিনি বলেন, ঢাকা আঠারো আসনে আমাদের লক্ষ্য স্পষ্ট, গণতান্ত্রিক মূল্যবোধের পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। বিএনপি জনগণের দল, জনগণের ভোটেই বিএনপি জয়ী হবে ইনশাল্লাহ। জনসমুদ্রের এই গণমিছিলটি কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভার থেকে বসুন্ধরা কনভেনশন সেন্টারে গিয়ে শেষ হয়। আলোচনা সভা ও গণমিছিলে আরও উপস্থিত ছিলেন খিলক্ষেত থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন দেওয়ান, সোলাইমান মিয়া, তেতাল্লিশ নং ওয়ার্ড প্রসূতি দিদার আহমেদ মল্লা, সহপ্রসূতি লিখন, সাধারণ সম্পাদক জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল নূর তুষার সহ বিভিন্ন থানা ওয়ার্ড নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাফিজুর রহমান, দৈনিক সংলাপ, ঢাকা।